Good morning from Tarapith. তো তারাপীঠে গতকাল তো পুজো হয়ে গেছে। এবার পুজো হয়ে যাওয়ার পরে আজকে আমরা যাচ্ছি হচ্ছে কোথায় দাদা? উদয়পুর। উদয়পুরে পুজো, যেটা আগের ব্লগে বড় মার ওখানে যাচ্ছি। তো আগের দিন যারা ব্লগটা দেখেনি অবশ্যই সেখান থেকে কন্টিনিউ করবে, যে ব্লগটা ওখানে শেষ হয়েছিল গতকাল পুজো দিয়ে তারাপীঠের মন্দিরে সব কিছু। আজকে ওখানে দারুণ একটা পুজোর ওয়েদার আর খুব সুন্দর একটা জায়গা, নতুন একটা জায়গা যেটার ব্লগ খুব বেশি হয়ও নি, সেই জায়গাটা আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করছি ভালোভাবে। আর ওখানকার পুজো রীতি আর ওখানে খাওয়া দাওয়া সব কিছু, রান্না বান্না সব কিছু তৈরি হবে ওখানে। তাহলে চলুন এখান থেকে ব্লগটা শুরু করা যাক। এটা বললাম আমরা টোটোতে যাওয়ার জায়গা হচ্ছে উদয়পুর মন্দির। একদম সকাল সকাল, কিন্তু ওয়েদার খুব ঠান্ডা নেই, একদম নর্মাল ওয়েদার। বীরভূমে খুব ঠান্ডা, একদমই ঠান্ডা,
চব্বিশ ডিগ্রি সকালে।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠান্ডা অনুভব হচ্ছে না, তাই না? একদম জায়গাটা একটু দেখাই, পুরো রাস্তা খুব বেশি ভিড় সেরকম নেই। এখানে খেজুরের রস গুড় জাল দিচ্ছে, হ্যাঁ গুড় জাল দিচ্ছে। চারিদিকে কনস্ট্রাকশন, নতুন নতুন হোটেল, নতুন নতুন প্রপার্টি সব ডেভেলপমেন্ট হচ্ছে। এই ইউনিয়নের পাশে এই প্রপার্টিটা দারুণ, এটা ঠিক উল্টো দিকেই একটা দারুণ প্রপার্টি আছে, তাই না? এটার উল্টো দিকেই এই যে এই পাশটায় খুব ভালো রিসর্ট একটা, এই দিকটা। হ্যাঁ হ্যাঁ, এই প্রপার্টিটাও ভালো, কিন্তু ফাঁকা ফাঁকাই থাকে সব সময়, হোটেলে রুম অ্যাভেলেবেল। যারা একটু লাক্সারিয়াস প্রপার্টি চায় তারা। সামনেই হচ্ছে সেই তারাপীঠের একটি গেট, তাই না? গেট থেকে আমরা যাবো হচ্ছে ডান দিকে উদয়পুর, হ্যাঁ এই যে এই ডান দিকে সব দিকে নতুন নতুন প্রপার্টি। এই যে রাস্তাটা, এই যে, আর পিছনেই হচ্ছে এই যে প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তার নাম এই তারাপীঠ হইতে দেখুরিয়া, তারাপীঠ হইতে দেখুরিয়া। আগের দিন রাতের যে তারাপীঠের পুজোর যে ব্লগটা দেখেছিলেন, তখন এখানে দেখেছিলাম যে এই রাস্তা দিয়ে আমরা রাত্রিবেলা গিয়েছিলাম, অন্ধকার, এখানে শিয়াল দেখেছিলাম। হ্যাঁ রাস্তাটা দেখুন, গ্রামের একদম এঁকে বেঁকে।
এদিকে দুটো শিয়াল বসেছিল।
এদিকে শিয়াল বসেছিল, হ্যাঁ লাইট জ্বালিয়ে, লাইট জ্বালিয়ে অন্ধকার মাঠে লাইট জ্বালিয়ে দুটো শিয়াল লাগিয়ে বসেছিল এখানে। কি অবস্থা, দারুণ সুন্দর জায়গা, দারুণ। শিয়ালগুলো রাত্রে মেঠো ইঁদুর খুঁজে বেড়ায়।
দারুণ সুন্দর জায়গাটা, এত ভালো লাগছে। এটা পুকুর, এই জায়গাটার ঠান্ডা হাওয়াটা অন্যরকম, উপভোগযোগ্য ঠান্ডা হাওয়া। এই যে ধানের বীজতলা, তাই না এটা? হ্যাঁ, এই গরু মুখে সেই নেট দিয়ে ওদের নিয়ে যাচ্ছে যাতে কিছু না খেতে পারে। বাড়ি ঘরগুলো এখন দারুণ, মাটির দোতলা বাড়ি।
দোতলা।
মানে তারাপীঠ প্রশাসনকে বা তারাপীঠ যারা উন্নয়ন কমিটি বা বীরভূমের মধ্যেই তো এটা, তো এই রামপুরহাটের যারা তাদের একটাই মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা যদি শোনে তাদের একটাই বলা উচিত যে একটা তীর্থস্থান, অনেক স্টেটের লোক আসে, পশ্চিমবঙ্গ থেকে তো সবাই আসছে এখানে, বিভিন্ন স্টেট থেকে দেখছি, ঝাড়খণ্ড বিহার থেকে শুরু করে অনেক অনেক স্টেট থেকে লোক আসে। তো তাদের একটাই জিনিস যে এখানকার রাস্তাঘাট উন্নত করা, তাহলে কি হবে, এখানকার যে পারিপার্শ্বিক সব ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হবে, সবাই আসবে, তারপরে সবার যেতে আসতে সুবিধা হবে। এবার আরেকটা জিনিস আছে যে লাইট লাগানো রাস্তাঘাটে, স্টেশন থেকে তারাপীঠ মন্দির আসতে রাত্রিবেলা যে কোনো কেউ ভয় পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই, আসাতে কোনো বিপদ নেই, কিচ্ছু নেই, কিন্তু তারপর লাইট থাকলে সুবিধে কত ভালো হয়। এই মাটির বাড়িটা দারুণ। এবার সেই জিনিসগুলো অবশ্যই সবাই ফলো করা উচিত, মানে যারা প্রশাসনিক এখানকার উন্নতি, মানে রাস্তাঘাট উন্নতি হলে সবকিছু হলে এখানে যারা বিভিন্ন রকম ব্যবসার সঙ্গে জড়িত, বিভিন্ন বিষয়ের সঙ্গে, তাদের সবার ভালো। এই জিনিসগুলো সবাইকে ফলো করা উচিত। এসছি আমরা কিন্তু মন্দিরের দিকে, এই পাশে পুকুর একটা আছে দারুণ সুন্দর। এই এই যে বড়, হ্যাঁ আগের দিন রাতে কিন্তু দেখিয়েছিলাম।
বড় ভাইয়ের চেয়ার টেবিল এসছে নাকি?
জয় বড় মায়ের জয়, জয় বড়। কি সুন্দর ওরা, এই দেখো দেখো কত সুন্দর। দারুণ বড় মায়ের মন্দির। কালকে এই পাশে এই ঘরটা সব খাবার দাবার সবকিছু রেখে গেছিলাম, আজকে যেখানে পুজো হবে রান্না হবে তার ব্যবস্থা শুরু হয়ে গেছে অলরেডি। চলুন দেখাই, কালকে তো সব রেখে গেছি। পারিপার্শ্বিক জায়গাটা দেখুন একবার, এতটাই সুন্দর, ভিতরে গ্রাম, এখানেও ভিতরেও একটা মন্দির আছে। আর ওদিকে হ্যাঁ না ওটা একটা পার্কিং লট। হ্যাঁ হ্যাঁ লোকনাথ পার্কিং ওটা। এদিকে অলরেডি রান্না শুরু হয়ে গেছে, ওনারা সব রান্নার ব্রেকফাস্টের এখানে লুচি তৈরি হচ্ছে, আর এই যে সেই সুন্দর তরকারি যেটা আমরা হোটেলে থাকতে করে খেয়েছিলাম ওরকমই। আর এদিকে সব রান্না বান্না, ভান্ডারা সব কিছু। হুম, এই যে মা ওরা মন্দিরে গেছে এটা দেখতে, একটু পরে পুজো শুরু হবে। বড় মায়ের মন্দির এখনো পর্যন্ত কিন্তু খুব সুন্দর করে যে এক্সপ্লোর করবে অনেক জায়গাতেই হয়নি। পুজো শুরু হবে একটু পরেই, পুরো জমজমাট হয়ে যাবে, সবাই চলে আসবে আমাদের যত সদস্য আছে। আর এই যে মায়ের
ওখানে ফেস্টনটা একটু লাগাবো, যে এইখানটায় উপরে উঠে চেয়ার নিয়ে আমি লাগিয়ে দিচ্ছি। আমাদের দড়ি লাগবে, দড়ি দিচ্ছি, একটুখানি দড়ি লাগবে, কারণ আপনাদেরকে ওই চায়না ক্লিপগুলোর মধ্যে আমি গিট মেরে দেবো।
এদিকে একটা হোর্ডিং লাগানো হচ্ছে।
তুমি একটা জিনিস দেখেছো?
হ্যাঁ
অত বড় গাছটার উপরে দেখো একটা পাখির কি সুন্দর বাসা।
হ্যাঁ, এইখানে দারুণ।
হ্যাঁ, কি ভালো লাগছে দেখে।
ও ভয় পেয়ে গেছে, ওর বাচ্চা কালো সব ঘুরছে সুন্দর, আর ওখানে গাড়ি এসছে, ব্যাস।
বাচ্চাগুলো খুব বুদলু বুদলু।
হুম, এই যে খুব ভালো। আর এদিকে রান্না হচ্ছে সব ব্যবস্থা আছে। আর এদিকে সব চেয়ার টেবিল দেখো বাচ্চারা, একটা একটা করে, একটা একটা করে, একটা একটা করে নাও।
তাদের পরিবেশন করা যাবে, আর ঝামেলা করে লাভ নেই।
হুম, সে সুন্দর লুচি। হুম,
এখানে কি আছে?
নিয়ে হচ্ছে লুচি সঙ্গে কাঁচা লঙ্কা তরকারি, ব্রেকফাস্ট। বসে পড়।
হুম, পুরোহিত মশাই চলে এসছে, কথা বলবেন। কালকে রাতে ওনার সঙ্গে দেখা হয়েছিল, ওনার ছেলেও ছিল। পুরো এন্টায়ার টিম খাওয়া বসে পড়েছে। এটা মন্দিরের পেছন দিকটা, এই পুরো জায়গাটা চারিদিক মন্দিরের। দূরে একটা পুকুর, সুন্দর জায়গা, জায়গাটা সুন্দর, হেভি মাটির বাড়িটা। দূরে একটা বাঁশ বাগানের মতন জায়গা, দারুণ একটা পরিবেশ।
পরিবেশটা কি সুন্দর, এই জায়গায় ঝাড় টাড় দিয়ে এই জায়গাটায় বসলে মানে ইচ্ছে করলে কি ভালো লাগবে, ঠান্ডা হাওয়া,
হুম, এই হাওয়াটা, হুম,
গরমকালে কি ভালো এই জায়গাটা।
দারুণ জায়গা, দারুণ জায়গা।
এটা মনে হয় মাছ, রসুন,
রসুন, রসুন না? হ্যাঁ, রসুন চাষ করেছে।
রসুন রসুন, রসুন কলি, রসুন কলি, রসুন কলি, হ্যাঁ রসুনের যে পাতাগুলো হয়, রসুন পাতা, তারপর শীতের সময় উঠে বাটা খায় না, পাতা সমেত রসুন।
রসুন বলে।
হুম,
বাবা সুন্দর লাগছে, কত স্পষ্ট
এরকম জায়গায় কোনো পলিউশন নেই, কিছু নেই, দারুণ জায়গা, সুন্দর একটা গ্রাম।
সুন্দর।
খেয়ে
বাটা খায়।
পুরো মাঠের মাঝে একটা বাড়ি, আর এদিকে একটা সুন্দর স্কুল।
সবাই এখানে পড়ে।
সব, হ্যাঁ সবাই সুন্দর জায়গা। ওখানে একটা দূরে মন্দির দেখা যাচ্ছে।
রাক্ষসের
হুম, এই যে সুন্দর মন্দিরটা, ওপাশে একটা মন্দির আছে, চলো ওটা দেখি একবার। এই পাশে রাস্তা দিয়ে আমরা আসলাম হাঁটতে হাঁটতে। বজরংবলীর মন্দির, আর এদিকে কিছু মাটির মনোহরি দোকান, টোটো সার্ভিসও আছে সামনে একটা জায়গা। সুন্দর একটা মাটির বাড়িতে সবাই থাকে। এই দোকানগুলো কত সুন্দর জায়গা।
সব মাটির দোকান।
হাঁটতে হাঁটতে এই জায়গাটা আসলাম। একটা মন্দির সুন্দর, সুন্দর একটা বাঁধানো ঘাট এখানে। হুম, পুজো হয় এখানে, জগদ্ধাত্রী পুজো হয়।
হ্যাঁ
দেখে মনে হচ্ছে গ্যাংটক অফবিটের জায়গা, দার্জিলিং এর অফবিট জায়গা, সেরকম জায়গা।
হ্যাঁ, সেরকম একটা
কোথায় যাচ্ছে কি জানি,
উঁচু জায়গা একটা।
পুরো জঙ্গলের মধ্যে। ওখানে কি মনে হয় শেষ খেজুর গাছ। হুম, বাঁশবাগানে ভূত। এই যে দরজা, দারুণ জায়গা।
সাদা ফুলের মতো একটা ছোট্ট ফুল।
হ্যাঁ, জঙ্গলে ফুল ওটা।
না, ইয়ে ধুন্দুলের ফুল।
ও ধুন্দুল,
ও আচ্ছা, ধুন্দুল।
এখানে রাস্তা।
আচ্ছা, এই ডোবাও আছে তো।
হুম,
এই শালা, চ চ চ চ, চ, চ্যাং ধরবি, না না না, চ্যাং ধরবি।
দারুণ।
এই ডোবাগুলোতে লেখা মেখা থাকে না?
হুম,
এই এই পুকুরের মাছ যা ভিটামিন দেবে তোমার ইলিশও তা দিতে পারবে না। রক্ত কমে গেলে বলে না দেশি মাল।
এইটা কিসের কার বাড়ি ভেবেছিলি?
জমির লোকের বাড়ি, জমির লোকের বাড়ি।
জমির লোকের, জমির লোকের বাড়ি, সবকিছু বাড়ি। আর বাড়িটার মধ্যে লেখা আমরা ফলো করিনি, জেডি। জেডি হচ্ছে কান্ট্রি লিকার, মানে হচ্ছে ব্র্যান্ডের নাম জেডি, তার জন্য দরজাটা এই ওপাশে নেই। মানে
কি সুন্দর হাওয়া এখানে।
ঘুম পেয়ে যাবে।
দারুণ দারুণ। ওরা সব পুজো এবার বসছে, আর এটাই নিয়ম।
আর আর
এটা কি দাদাই?
হুম আর কেউ আছে? আর কেউ আছে? আর কেউ আছে কে? ঠিক আছে, আর আছে কে? আচ্ছা, গুরু বামদেবকে স্মরণ করে নিজ মনোবাঞ্ছা জ্ঞানী তত্ত্ব গ্রহণ করো। মুখ আগে একটু করে গুরু বামদেবকে স্মরণ করে নিজ মনোবাঞ্ছা জ্ঞানী তত্ত্ব গ্রহণ করো। গুরু বামদেবের চরণের কাছে চিন্তা ভাবনা করে গ্রহণ করো।
নিমে যাই এখানটা দিই, এখানটায় বসিয়ে দেবো, এখানটায় বসিয়ে দেবো।
স্মরণ করে নিজ মনোবাঞ্ছা জানিয়ে তখন গ্রহণ করো।
কেটে দিতে নেই।
চামুন্ডা কালীকে স্মরণ করে, কালীকে স্মরণ করে নিজ মনোবাঞ্ছা জানিয়ে তখন গ্রহণ করো।
না না নিই নি।
স্মরণ করে নিজ মনোবাঞ্ছা জানিয়ে তখন গ্রহণ করো।
আমাকে নিয়ে চল। এই তো খুব সুন্দর চশমা, দেখি দেখি চশমাটা। হ্যাঁ, ওখানে কাঁচ আছে, আরেকটাতে ন্যাচারাল গ্লাস। হ্যাঁ, ওটা যখন পাওয়ার দরকার হয় তখন হাত দিয়ে লাগিয়ে দিই। এদিকে ঠাকুরের ভোগ নিবেদন হচ্ছে। ও আচ্ছা, এখানে মাছ তৈরি হয়ে গেছে আর গ্রেভি, আর এদিকে আরো তৈরি হচ্ছে।
না চিনতে না ওই বড়টা।
এখনই দিয়ে দাও।
হ্যালো, হ্যাঁ কে বলছেন? হ্যাঁ বলেন। আর আছে তারাপীঠ বড় মায়ের বাড়িতে। খবর আমি পরশুদিন বুধবার যাই আপনার বলবো, বুধবার। আচ্ছা রাখলাম। মাইনে কই আমার অপরাধ ক্ষমা করে দিন।
হুম, ভোগ নিবেদন হচ্ছে বন্ধুরা।
ওই পাশে, ওই পাশে।
পাঁচটা, পাঁচটা, পাঁচটা দিয়ে ওই পাঁচটা।
আচ্ছা, ওখানে রাজভোগটা নিবেদন করে দেবো। ওখানে সব ভেঙে এসেছিস? ওখানে সব ভেঙে দিয়েছিস? দেখো, আমার মহিলা কাকে ডাকবে ওখানে।
এখানে দাঁড়াতে পারবো না, এখানে চলে যাবো। এখানে দাঁড়াতে পারবো। রান্না কমপ্লিট। আর ওদিকে সবাই বসে পড়েছে খাওয়ার জন্য, ভোগ নেবে। পুরো কমপ্লিট সব রান্না। সবাই প্রসাদ গ্রহণ করো ভালো করে। এই যে রান্না আমাদের।
ভাত তুলে দাও একবারে। ভাত কিন্তু এখন।
আরেকবার চলে এসছে সব মাছ তরকারি সবকিছু, আর এদিকে পরিষ্কার চলছে।
সুন্দর জায়গা বাগান করা।
জন্য আমরা আসছি।
সবাইকে ভোগ নিবেদন করে আমরা এবার বসলাম।
কেন খাচ্ছি? আমি ভালোবাসি, কেন একা করবে? লোক নেই খাবার সময় একশো লোক দুশো লোক বলতে গেলে কিন্তু খারাপ লাগে, বলতে গেলে খারাপ লাগে। আমার বউ কিন্তু এখানে খাবার খারাপ
মন্দিরকে সবাইকে ভোগ খাইয়ে ব্যাস আমরা বসে পড়লাম।
গাড়ি নিয়ে চলে গেল। ওর কোন টাকা আছে গালাগালি করলো না।
সব গুটানো হয়ে গেছে এখানে।
হ্যাঁ বল না,
এখান থেকে এবার সব আমরা খেয়ে তারপরে সবাই ফিরবো আবার মন্দিরের উদ্দেশ্যে, যেখানে হোটেলে ছিলাম সেখানে।
হয়ে যাবে, হয়ে যাবে। কখন আসবে?
সব খাওয়া দাওয়ার পরে সব চলে এসছে গ্রামের এসে দেখতে কত সুন্দর,
দূর থেকে দেখে মনে হচ্ছে কি ঘন তো, সামনে গিয়ে দেখ একটা ফুল থেকে একটা ফুল কতটা ডিস্টেন্স। বলে না সস্তাগুলো ভূত থাকে, ভূত নয়, গিয়ে দেখ সস্তাগুলো এই তো দূর থেকে দেখে মনে হচ্ছে ঘন।
কতটা সুন্দর জায়গা, পুরো একটা এটা এত সুন্দর একটা গ্রাম, দারুণ।
ও মাঝখানে তোকে ছবি তুলতে বলে। পুকুরটা যদি ঠিকঠাক করে কাটিয়ে দিয়ে এরা মানে
কমপ্লিট।
নেবো নেবো নেবো
এরা ঠিক আছে কিন্তু।
নাকি কিছু দেবো।
কত সুন্দর একটা জায়গা। এগুলো কি শকুন নাকি অত বড় বড়? হ্যাঁ, দূরে বড় বড় শকুন মনে হচ্ছে, অত বড় বড় পাখা। শামুক খোলা, শামুক খোল। ও হলো চাউমিন, এগ চাউমিন দারুণ বানায় এই ছেলেটা। এই যে দোকানটা তারাপীঠের ঠিক গেটের উল্টো দিকে। আর এই যে দারুণ মোমো, মোমোর ব্যাপারটা না, সবচেয়ে ভালো হচ্ছে চাউমিন ভালো বানায়। এই যে দাদা বানায়। আর দোকানটা এই যে তার উল্টো দিকটা দেখা, এই যে তারাপীঠ গেটের পাশে ব্রিজটা ক্রস করলেই এখানে। ওরে বাবা রে, বাবা রে, বিশাল আয়োজন। আজকের দিনে তারাপীঠে পুরো হালচাল কম আছে লোকের। আমরা সুন্দর চপ, সিঙ্গারা, মুড়ি, চাউমিন, মোমো সব নিয়ে আসলাম। ইভিনিং এর টিফিন হবে আর একটু শ্মশান ভিজিট হবে, ব্যাস। আমরা এসেছি কোথায়?
বামদেব আশ্রম।
বামদেবের।
কোথায়? হোমের হোমের
নাও নাও।
টাকা না এবার এদিকে তাকা।
সব ডুম বাচ্চা, সব ডুম বাচ্চা।
আহা আহা।